এই ভিডিওতে আমি ফুল, ফল ও খাদ্য সম্বন্ধে কয়েকটি শব্দ, তাদের ইংরেজি অর্থ কী হবে তা নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রথমটা হলো, প্রথম শব্দটি হলো দেখো ফুল। ফুল মানে কি? ফ্লাওয়ার। ফুল, ফুল মানে কি? ফ্লাওয়ার। ফুলের পাপড়ি পেটাল। ফুলের পাপড়ি মানে কি? পেটাল। এরপরে হলো দেখো গোলাপ। গোলাপ মানে কি? রোজ। গোলাপ মানে কি? রোজ। ফল। ফল মানে ফ্রুটস। ফল মানে ফ্রুটস। লেবু। লেবু মানে লেমন। লেবু মানে লেমন। আর আপেল। আপেল মানে আপেল। আঙ্কুর মানে গ্রেপ। আঙ্কুর মানে গ্রেপ। খেজুর। খেজুর মানে ডেট। খেজুর মানে ডেট। তরমুজ। তরমুজ মানে ওয়াটারমেলন। গাছ। গাছ মানে ট্রি। গাছ মানে ট্রি। ঝোপঝাড় মানে বুশ। ঝোপঝাড় মানে কি? বুশ। আর গুল্ম। গুল্ম মানে শার্প। কাঠ। কাঠ মানে উড। বীজ। বীজ মানে সিড। শাখা। শাখা মানে ব্রাঞ্চ। শাখা মানে ব্রাঞ্চ। আটা বা ময়দা মানে ফ্লোর। আটা বা ময়দা মানে ফ্লোর। রুটি। রুটি মানে ব্রেড। রুটি মানে ব্রেড। মাংস মানে মিট। মাখন মানে বাটার। খাদ্য মানে ফুড। খাদ্য মানে ফুড। দ্বিপ্রহরিক ভোজন মানে লাঞ্চ, অর্থাৎ দুপুরের খাবারকে আমরা লাঞ্চ বলবো। রাত্রির ভোজন সাফার। এরপরে দেখো পটেটো। পটেটো মানে আলু বা আলু মানে পটেটো। বেগুন। বেগুন মানে ব্রিঞ্জাল। এরপর হলো দেখো বাঁধাকপি। বাঁধাকপি মানে ক্যাবেজ। মূলা। মূলা মানে রেডিশ।
গুড়, গুড় মানে মোলাসিস, গুড় মানে মোলাসিস। লবণ মানে সল্ট। আদা, আদা মানে জিঞ্জার, জিঞ্জার মানে আদা। লঙ্কা মানে চিল্লি, লঙ্কা মানে চিল্লি। ফুলের মালা, ফুলের মালা মানে গার্ল্যান্ড, ফুলের মালা মানে গার্ল্যান্ড। ফুলের কুড়ি, ফুলের কুড়ি মানে বাড। পদ্ম মানে লোটাস। ম্যাঙ্গো মানে আম। কমলা লেবু মানে অরেঞ্জ। আনারস মানে পাইনঅ্যাপেল। নারকেল মানে কোকোনাট। কলা, কলা মানে ব্যানানা। তাল, তাল মানে পাম। কাঁঠাল, কাঁঠাল মানে জ্যাকফ্রুট। চারা গাছ, চারা গাছ মানে চারা গাছ মানে প্ল্যান্ট। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।